লক্ষ্মী পূজার সবচাইতে আকর্ষণীয় পার্ট হলো নাড়ু মোয়া। যদিও নাড়ু মোয়া খাইতে আমি তেমন একটা পছন্দ করি না, বাট নাড়ু মোয়া বানানো দেখতে আমার খুবই ভালো লাগে। বিয়ের পর এবার আমার শ্বশুর বাড়িতে প্রথম লক্ষ্মী পূজা ছিল and I was very excited. নতুন বাড়ি, নতুন জায়গা, নতুন সব নিয়ম কানুন। আর সবচেয়ে মজার ব্যাপার হলো নতুন নতুন আইটেমের নাড়ু মোয়া। মানে আমাদের টাঙ্গাইলে এরকম নাড়ু মোয়া আমি কখনোই বানাইতে দেখি না। ইনফ্যাক্ট বাংলাদেশের অন্যান্য জায়গায়ও এই ধরনের নাড়ু মোয়া বানায় কিনা আমি জানি না, কারণ আমি যেহেতু হলে থাকছি, বহুত জায়গার মানুষজনের সাথে আমার পরিচয় হয়েছে, বহুত জায়গার মানুষজনের খাবার দাবার সম্পর্কে আমি জানি। বাট এই ধরনের খাবার দাবার আমি আসলে বরিশাল ছাড়া অন্য কোথাও যে এরকম খাবার বানায় সেটা আমি কখনো শুনিই নাই।
এই যে নাড়ুটা এখন বানানো হইতেছে, এটার নাম হলো সুজির নাড়ু। এখানে সুজি ফার্স্টে ঘির মধ্যে ভালো মতো ভেজে নিছে, তারপরে এটার মধ্যে দুধ, গুঁড়া দুধ, চিনি এগুলা মিক্সড করছে। এটা ফার্স্টে হাত দিয়ে গোল করছে, এরপরে আবার পাটায় এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটা শেপ দিছে। এইরকম শেপের নাড়ু আমি আসলে অন্য কোথাও খাই না, একটু লাটিমের মতন দেখতে নাড়ুগুলা। ও, আমি আরেকটা জিনিস মিস করে গেছি, সুজির নাড়ুর যে মিক্সারটা, এটা তৈরি করার জন্য কিন্তু এটাকে আগে পাটায় বেটে নিতে হয়, তারপরে এইভাবে মানে লাটিমের মতন একটা শেপ তৈরি করে। সচরাচর আমি যেটা দেখছি আমাদের এলাকার দিকে যেরকম হয়, নারিকেলের নাড়ু বানানো হয় চিনি দিয়ে, গুড় দিয়ে, আর মোয়া বানানো হয় বিভিন্ন ধরনের, যেমন মুড়ির মোয়া, চিড়ার মোয়া, খইয়ের মোয়া, ঢ্যাপের মোয়া। আর বরিশালে আসার পর আমি যে জিনিসটা দেখলাম, এই কমন জিনিসগুলো তো এরা বানাই, তার সাথে আরও আসলে অনেক ধরনের জিনিস বানায়। নতুন জিনিসগুলোর মধ্যে আমার কাছে যে জিনিসটা খাইতে সবচাইতে বেশি মজা লাগছে সেটা হইতেছে গোটার নাড়ু আর হইতেছে ক্ষীরের সাজ। দুইটাই খাইতে অনেক মজা। গোটা নাড়ুগুলো এইরকম বড় বড় সাইজের হয়, মানে এটা লিটারেলি একটা খাইতে আমার সাত দিন টাইম লেগে যাবে, এত বড় বড় সাইজের গোটার নাড়ু বানায়। গোটার নাড়ুগুলো দেখতে এরকম খুবই কিউট, আর ক্ষীরের সাজগুলো দেখতে অনেক অ্যাস্থেটিক। গোটার নাড়ু বানানোর জন্য প্রথমে ক্ষীর দিয়ে আগে গোটা বানানো হয়, আর এই গোটা বানানোর প্রসেসটা খুবই ধৈর্যের ব্যাপার, কারণ ছোট ছোট করে গোটা বানাইতে হয়। তারপরে এই গোটাটাকে আবার একদম ডুবো তেলে অথবা ঘির মধ্যে ভালোভাবে ভাজতে হয়। এর পাশাপাশি নাড়ু বানানোর জন্য যে মিক্সটা আছে সেই মিক্সটা রেডি করতে হয়। ওইটার মধ্যে আসলে কি কি দেয় আমি জানি না। এখানে আসলে মানে আমাদের যে নাড়ুমোয়া বানানো হয়েছে এটা বানাইতে অনেক অনেক টাইম লাগছে, পুরা একদিন লেগে গেছে বানাইতে। সেই সকাল থেকে শুরু করছিল আর মানে রাত হয়ে গেছিল পুরাটা শেষ করতে করতে। আর আমার ধৈর্য ছিল না যে আমি এতক্ষণ দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করব, যে কারণে আমি আসলে পুরো নাড়ু বানানোর প্রসেসটা বা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না। আর এই যে খই দিয়ে বানাইছি এই জিনিসটার নাম হচ্ছে অঞ্জলি।
এইটাও আমি বরিশালেই শুধুমাত্র দেখছি, বরিশাল ছাড়া আমি বাংলাদেশের অন্য কোনো জেলাতে এই জিনিস দেখি নাই যে এইভাবে অঞ্চলি বানায়। আমাদেরও খইয়ের মোয়া বানানো হয়, খই পাক দেওয়া হয়, বাট এরকম করে অঞ্চলি বানানো হয় না।
বরিশালের সব অ্যাস্থেটিক রান্নাবান্না, ইউনিক ইউনিক খাবারের আইটেম, আর আমার শ্বশুর বাড়ি তো একদম সাবেকিয়ানা ধরে রাখছে। তো আমি ভাবতেছি এই রান্নাবান্নাগুলো যাতে হারিয়ে না যায় এই কারণে একটা রেসিপির বই লিখবো। বইয়ের নাম কি দেওয়া যায় আমাকে সাজেস্ট করেন তো। আর এদিকে আমার শাশুড়িরা নাড়ু মোয়া বানাইতেছিল, আর আমি এখানে আমার পিচ্চি ননদের হাতে মেহেন্দি পরাই দিতেছিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ব্লগে। Tata, bye bye.